নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে আজকের দিনের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জেনে নাও। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, ভারতীয় সেনাবাহিনী সম্প্রতি কোন অভিযানের অধীনে পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে? তো উত্তরটি দেখো, অপারেশন সিন্দুর। এই অভিযানের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে। পরের যে প্রশ্নটি সেটি দেখো, মে 2025-এ সিভিল ডিফেন্স মকড্রিল কতটি জেলায় অনুষ্ঠিত হয়েছে? তো উত্তরটি হবে দেখো, 244টি জেলায়। পরবর্তী যে প্রশ্নটি সেটি হচ্ছে, সম্প্রতি কোন রাজ্য সরকার পরালি পোড়ানোয় নিষেধাজ্ঞা জারি করেছে? তো উত্তরটি হবে মধ্যপ্রদেশ। পরের প্রশ্নটি দেখো, সম্প্রতি ব্রিটেন ও অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়গুলি কোথায় তাদের ক্যাম্পাস স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে? নবী মুম্বাই, অর্থাৎ নাভি মুম্বাইতে ব্রিটেন ও অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়গুলি তাদের ক্যাম্পাস স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে। পরের প্রশ্নটি দেখো, সম্প্রতি বিশ্বের প্রথম এনার্জি ট্রান্সমিশন পার্ক কোথায় উদ্বোধন করা হয়েছে? তো উত্তরটি হবে হায়দ্রাবাদ। পরের প্রশ্নটি দেখো, বিশ্ব পর্তুগিজ ভাষা দিবস প্রতি বছর কোন তারিখে পালন করা হয়? তো উত্তরটি হবে 5 মে তারিখে। পরের যে প্রশ্নটি সেটি হচ্ছে, সম্প্রতি ভারত কোন দেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে? তো উত্তরটি হবে ব্রিটেনের সাথে। পরের প্রশ্নটি, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2025-এ ভারতের স্থান কত? তো উত্তরটি হবে 130তম। পরের প্রশ্নটি, সম্প্রতি কোন দেশ হকআই 360 প্রযুক্তি ভারতে রপ্তানির অনুমোদন দিয়েছে? তো উত্তরটি হবে আমেরিকা। পরবর্তী প্রশ্নটি, ভারত বিশ্বের কত নম্বর বৃহত্তম অ্যালুমিনিয়াম উৎপাদনকারী দেশ? তো উত্তরটি হবে দ্বিতীয়। বিশ্ব রেড ক্রস দিবস প্রতি বছর কোন তারিখে পালিত হয়? তো উত্তরটি হবে 8 মে তারিখে। পরবর্তী প্রশ্নটি, ভারতের সবচেয়ে উন্নত কোয়ান্টাম হাব স্থাপনের জন্য কোন দুটি কোম্পানি অংশীদারিত্ব করেছে? তো উত্তরটি হবে আইবিএম এবং টিসিএস। পরের প্রশ্নটি, সম্প্রতি কোন রাজ্যে প্রথম জাহাজ নির্মাণ, মেরামত ও পুনঃপ্রক্রিয়াকরণ নীতি চালু করেছে? তো উত্তরটি হবে মহারাষ্ট্র।
পরবর্তী প্রশ্নটি, সম্প্রতি নয়াদিল্লিতে ভারত টেলিকমের কোন সংস্করণ উদ্বোধন করা হয়েছে? তো উত্তরটি হবে 22তম সংস্করণ। পরবর্তী প্রশ্নটি, সম্প্রতি কোন দেশ প্রেস ফ্রিডম অ্যাওয়ার্ডের প্রতিবাদে ইউনেস্কো থেকে সরে দাঁড়িয়েছে? তো উত্তরটি হবে নিকারাগুয়া। তো ধন্যবাদ, আজকের দিনের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জেনেছ এই ভিডিওটির মাধ্যমে। Thanks.